হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরো কাপড়গুলি দিয়ে একটি সুন্দর পাপোশ তৈরি করে দেখাবো। আর যে পাপোশটা আমি আজ তৈরি করব, এই পাপোশটা আমি কিছুদিন আগেও তৈরি করেছিলাম, সেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আপনাদের সাথে আমি ওটা শেয়ার করেছিলাম। তবে সেই পাপোশটা আর এখন আমার কাছে নেই। আমার একজন কাস্টমার, তার সেটা পছন্দ হয়েছে, সে নিয়ে নিয়েছে। তো ভাবলাম যে ওই পাপোশটা আরেক পিস আমার করে রাখা দরকার আমার ঘরে, তাই আমি আবার আজকে এই পাপোশটা আমি তৈরি করব। তো অনেকেই আপনারা ওই পাপোশটা দেখেছেন, আবার অনেকে দেখেননি, তাই ভাবলাম যে আপনাদের সাথে আবার শেয়ার করি। এই দেখেন, এখানে আমি কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি, ছোট বড় অনেক রকম এখানে রয়েছে। তো সব রকমই আমার এখানে প্রয়োজন হবে। এই যে দেখুন, মানে আমি চওড়াটা 1.5 ইঞ্চি রাখবো, আপনারা চাইলে 2 ইঞ্চিও রাখতে পারেন। তাই যেগুলি 1.5 ইঞ্চি আছে সেগুলি আমি এখান থেকে নিয়ে নিব। তা এগুলি এখানে 1.5 ইঞ্চি আছে। তা আমি এই টুকরো কাপড়গুলিকে জয়েন দিব, জয়েন দিয়ে আমি অনেকটা লম্বা করে নিব। তা জয়েনটা কিভাবে দিব সেটাই আমি এখন দেখাচ্ছি। বেশিরভাগ সময় আমরা টুকরো কাপড়কে জয়েন দিই এইভাবে একটার উপরে একটা রেখে, এই কাপড়টা সোজা রেখে তার উপরে এই কাপড়টাকে উল্টো রেখে একটা সেলাই দিয়ে তারপরে কিন্তু এরকম ভাবে জয়েন দিয়ে ফেলি, এরকম করে জয়েন দিয়ে ফেলি, সেলাই দিব, তারপরে এইভাবে জয়েন হয়ে যাবে। তো আমি যে এই টুকরো কাপড়গুলিকে জয়েন দিব এটা একটু অন্যরকম সিস্টেমে দিব। সেটা হলো এই যে এইভাবে দেই, তো আমি এটাকে এইভাবে দিব না, এইভাবে রাখবো, এরকম করে রেখে এইভাবে আড়াআড়ি একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর তারপরে কাপড়টা এরকম একটা ডিজাইন তৈরি হবে এইভাবে। আমি আরেক পিস দেখাচ্ছি, এরকম ভাবে হবে। আমি এরকম করে রাখবো, রেখে এইভাবে আড়াআড়ি সেলাই দিয়ে দিব, তারপরে ডিজাইনটা এরকম হয়ে যাবে। মানে এইভাবে আমি সমস্ত টুকরো কাপড়গুলিকে জয়েন দিয়ে নিব। এই যে দেখুন, সমস্ত কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নিয়েছি। এই যে এরকম হয়েছে ডিজাইনটা।
তো এখন যেটা করতে হবে সেটা হলো এই ধরনের একটা কাপড় লাগবে। এই যে, তো এখানে আমি 3-4 পিস কাপড় একসাথে নিয়ে একটু মোটা করে নিয়েছি। এবার আপনারা চাইলে এখানে যে কোনো কাপড় নিতে পারেন, নিয়ে যেহেতু জিনিসটা পাপোশ হবে একটু মোটা তো করতেই হবে। তো এখন আমি এর উপরে ওই যে টুকরো কাপড়গুলিকে জয়েন দিয়েছি ওই কাপড়গুলিকে এর মধ্যে সেট করব। এই দেখুন, এরকম ভাবে প্রথমে এর মিডল অংশ থেকে আমি করে আসব। চাইলে আপনারা যে কোনো এক সাইড থেকেও এইভাবে কাপড়গুলি বসাতে পারেন, কিন্তু আমি এর এই মিডল অংশ থেকেই প্রথমের কাপড়টা বসাবো। এরকম সোজা করে প্রথমেরটা বসিয়ে দিব, তারপরের কাপড়টা এর উপরে উল্টো করে বসাবো, বসিয়ে একটা সেলাই দিয়ে দিব, তারপরে এরকম ভাবে সোজা করে নেব। তো এরকম ভাবে সমস্ত পাপোশটার মধ্যেই কিন্তু আমি এই টুকরো কাপড়গুলিকে সেট করে নেব। এই যে বন্ধুরা, সমস্ত টুকরো কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নিলাম। এখন এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলি এগুলি কেটে ফিনিশিং দিয়ে নিতে হবে। আর যখনই কাটতে হবে তখন কিন্তু এরকম উল্টিয়ে নিলে ভালো হয়, সুবিধা হয়। এভাবে কাটিংটা করলে সুবিধা, এই যে জিনিসটা বোঝা যায় আর কি, যে কতটা পর্যন্ত কাটতে হবে সেটা দেখা যায়। এই যে কেটে নিলাম। এখন যেটা করতে হবে সেটা হলো এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পাপোশ ব্যবহারের জন্য পুরো রেডি হয়ে যাবে। আর পাইপিংটা আমি এই কাপড়টা দিয়ে বসাবো। এটা 1.5 ইঞ্চি চওড়া রয়েছে, আর একটা সাইডকে আমি এরকম হালকা পরিমাণে এরকম মুড়িয়ে একটা সেলাই দিয়ে ফিনিশিং করে রেখেছি। এখন যখনই আমি পাইপিংটা বসাবো এই পাপোশটাকে এভাবে উল্টো করে নিব, নিয়ে এদিকে সেলাই দিয়ে পুরো চারপাশে বসিয়ে দিব।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার পাপোশটা পুরোপুরি রেডি হয়ে গেল। এই যে দেখুন, কিছু টুকরো কাপড় এটা মানে পলিথিনের মধ্যে কিছু রেখে দিয়েছিলাম, সেই টুকরো কাপড়গুলি দিয়ে এত সুন্দর একটি পাপোশ তৈরি করে ফেললাম। তো এই ধরনের টুকরো কাপড় দিয়ে কিন্তু আমরা কিন্তু একদম সহজভাবেই কিন্তু নিজেদের জন্য ব্যবহার করার জন্য আমরা এরকম পাপোশ তৈরি করে নিতে পারি। তো যখন আমি একটু বুদ্ধি খাটিয়ে এরকম পাপোশ নিজেই করে নিব, তাহলে কেন আর মার্কেট থেকে কিনে আনবো, কিনে আনার কি দরকার? তো যাই হোক, যদি আপনাদের এই পাপোশটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর আজকের এই পাপোশটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন যদি ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।